Dengue কিন্তু সংক্রামক রোগ নয়, not contagious. এটি কিন্তু কখনোই যদি কাউকে স্পর্শ করা হয় অথবা হাঁচি কাশি, অথবা আপনি যদি অন্যের কাপড় পরিধান করেন, অথবা একসাথে বসে খাওয়া দাওয়া, অথবা যদি আপনি ঘুমান, তাহলে কিন্তু Dengue কোনোভাবে ছড়াবে না। এবং প্রিভেন্ট শুধু কিন্তু এটা না, দেখেন আপনি কিন্তু ফুল টাইম আপনার কিন্তু মশারি দিতে হবে এরকম কথা না। আপনার যে কয়দিন জ্বর থাকবে ঠিক সেই কয়দিন আপনি যদি মশারি ইউজ করেন তাহলেই কিন্তু Dengue প্রিভেন্ট করা সম্ভব। সাধারণত ক্লাসিক্যাল Dengue যেটা আমরা বলি, আমরা সবচেয়ে কমন প্রেজেন্টেশন যেটা, সেটা হচ্ছে যে খুব হাই গ্রেড ফিভার হবে, অর্থাৎ Dengue জ্বরের রুগীদের সাধারণত জ্বরের পরিমাণ অনেক বেশি থাকে এবং আপনি দেখবেন যে সাধারণত নাপা দিয়ে এখানে কিন্তু জ্বর কমবে না। আপনি দেখা যাচ্ছে দিনে দুইটা করে নাপা খাচ্ছেন কিন্তু জ্বর কমছে না, তখনই হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে এটা Dengue হতে পারে। এছাড়া দেখা যায় যে আমরা বলি যে ব্রেকবোন ফিভার, অর্থাৎ প্রচণ্ড শরীর ব্যথা হবে, কোমরে ব্যথা হবে, চোখের পিছনে ব্যথা হবে। এছাড়া দেখা যায় যে প্রথম দিকে বিশেষ করে যারা একটু ফর্সা তাদের ক্ষেত্রে দেখা যায় যে একটু লালচে চেহারা হয়ে যায়। যদি এরকম আপনি কাউকে দেখতে পান, ডেফিনেটলি এটা Dengue.